আমার এই চর্বিগুলো সর্বপ্রথম দেখা দেয় যখন দু হাজার সাত সালে আমি যখন ইরাকে ছিলাম। আমি ছয় থেকে ছয় সালের শেষ থেকে শুরু করে সাত সাল প্রথম অবস্থায় আমি তিন মাস ইরাকে ছিলাম। ওই সময় আমার শরীরে প্রথম হাতের এইটাই দেখা দেয়, ছোট ছিল একবারে। তারপর থেকে ধীরে ধীরে এটা বড় হতে থাকে। তখন আমি দুই হাজার নয় সালে আমি সর্বপ্রথম ডাক্তার দেখাই দুবাইয়ের আবুধাবিতে। আবুধাবিতে আমি এক বাঙালি ডাক্তারের কাছে গিয়েছিলাম। আসলে তার কথা শুনলে আমার এখনও হাসি পায় যে আসলে ডাক্তার কীভাবে ডাক্তার হয়েছে। অনেক ডাক্তার আসলে বাঙালিদের, বাঙালি ডাক্তার হলে তাদেরকে নিয়ে একটু সংকোচ হয়। কেননা আমি যখন তাকে দেখিয়েছি যে আমার শরীরে তখন মোটামুটি অনেকগুলো সাত আটটার মতো দশটার মতো এরকম দেখা দিয়েছে, ক্রমশই বাড়তেছিল। তখন আমি এক ডাক্তারের কাছে আমি এবং আমার মামা দুজনে যাই। ডাক্তার আমাকে এগুলো দেখে বলে, ভাই আপনি কি শক্ত মার খেয়েছেন কিনা? তখন আমি সাথে সাথে বললাম, ভাই আপনার চিকিৎসায় কাজ হবে না। একজন ডাক্তার যদি রোগ ধরতে না পারে এবং বলে আসলে এটা লাইপোমা, সেটা যদি যেহেতু চর্বি হয়েছে এটাকে বলে আমি নাকি শক্ত মার খেয়েছি কিনা এই জিজ্ঞেস করেছি, সে ডাক্তারের চিকিৎসায় কতটুকু কাজ হয়, হ্যাঁ এটা তো বুঝতেই পারছেন বা আমি নিজেও বুঝে ফেলেছি। যাই হোক, তারপর তার কাছ থেকে চিকিৎসা নিলাম এবং যে যে কথা বলেছে, যে যেখানে চিকিৎসার কথা বলেছে, একেবারে জারফু থেকে তাবিজ কবজ শুরু করে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সমস্ত চিকিৎসা আমি করেছি। প্রায় বারো চোদ্দো চোদ্দো পনেরো বছর আমি এটা চিকিৎসা করেছি। যখন কোনো কাজ হলো না, তখন গত এক বছর পূর্বে আমি এটা দেখি হঠাৎ করে ফেসবুকে একটা অ্যাড দেখি যে এটা নাকি লাইপোমা, লাইপোমা ক্রিম ব্যবহার করলে পনেরো দিনের মধ্যে ভালো হয়ে যায়। তখন আমি সেখান থেকে সাড়ে আটশো টাকা করে অনলাইনে আমি অর্ডার করে ক্রিমগুলো নিয়ে আসি। কোনো কাজই হয় নাই, কিছুই হয় নাই। তারপর সর্বশেষ চিন্তা করলাম না, এটা আসলে আর চিকিৎসায় কোনো কাজ হবে না বা চিকিৎসা করে লাভ নেই। তখন আমার একজন আমাকে একটা পরামর্শ দেয় যে এগুলো আসলে চর্বি, চর্বি বলতে আমি তেরো সালে সরি তেরো সালে আমি যখন প্রথম আবার ওমানে চলে যাই, তখন ওমানে যাওয়ার জন্য আমি ঢাকাতে মেডিকেল করতে যাই। ঢাকা গুলশানে কত দুই নম্বর সম্ভবত, আমি সঠিক ভুলে গেছি, লোটাস কামাল টাওয়ার শুনেছি, ওই সতেরো তলায় ওইখানে মেডিকেল করতে যাই। ওই মেডিকেলে ওইখানে বড় যে ডাক্তার ছিল ম্যাডাম, তিনি বলেছেন যে এগুলো চর্বি, এগুলো বেশি চর্বিতে এরকম হয়েছে, চর্বি জমে গেছে। তো যাই হোক, আজকে দীর্ঘ ষোলো সতেরো বছরের পর, ষোলো সতেরো বছর হয়ে গেল, তারপরে এই আজকে প্রথম একটা অপারেশন করিয়েছি। আমাদের রাজাবাড়ি একজন দক্ষ ডাক্তার আছেন, তার মাধ্যমে। আবার আরেকটা বিষয় হলো, তার মেয়ে নাকি নতুন এমবিবিএস ডাক্তারি পাশ করেছে। তা সেও বলতেছে, ভাই আমার মেয়েটাও পাশ করেছে ডাক্তারি, তা আপনারা আসেন আমার মেয়ের কাছ থেকেই প্রথম অবস্থায় চিকিৎসা নেন, ভালো চিকিৎসাই করে আপনার এলাকাবাসী, আমার মেয়ে ডাক্তার হয়েছে আপনাদের উপকারের জন্যই। তা সেই ক্ষেত্রে আমি তার কাছে যাই এবং আসলে তারা বাপ বেটি মিলে দুজনে বেশ যত্ন সহকারেই আমার এই অপারেশনটা করেছে। আলহামদুলিল্লাহ এখন ভালোই লাগতেছে, দেখি সামনে কি হয় ইনশাল্লাহ। তো চলুন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আসলে অপারেশনের পর ওই তেলের টুকরোটা, যেটা চর্বি, চর্বিটা আমি নিয়ে এসেছি, আসলে এটা কেটে দেখার জন্য যে এটার মধ্যে মধ্যে কী আছে সেটাই আসলে দেখার জন্য কৌতূহলী হয়ে নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় কথা হলো, আমি কেন আরও নিয়ে আসলাম, আমার এক বন্ধু ও মানে ছিল, তার সিলেটে বাড়ি, তার পেটের মধ্যে মানে একটা হয়েছিল এরকম চর্বির মতো, তখন এটা ওখানে সে অপারেশন করায়, ওখানে অনেক টাকা লাগে। অপারেশন করানোর পর এটা সেও ওইটা কাটে, কাটার পর ওইটার ভিতরে দেখতে পায় মাটির মতো হয়ে গেছে, যেমন মুরগ মুরগির যে গিলা গিলা কাটলে যে কীরকম দেখায়, এরকম মাটি মাটি হয়ে গেছে। তো সেই বললো ব্যাপারটা এরকম। তো আজকে আমি উল্লেখ করলাম এই ডাক্তারের কাছে যে এরকম নাকি এরকম হয়েছে, কয় সেটা আসলে ডাক্তার যে বললো এটা দীর্ঘদিন থাকার পর আস্তে আস্তে এটাতে ইনফেকশনের দেখা দেয়, তখন গিয়ে এরকম হতে পারে। তো যাই হোক, চলুন সাথেই থাকুন, দেখেন আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো, আমার হয়তো অনেকেই জানেন, দেশে বিদেশে অনেক বন্ধু বান্ধব ছিল আমার, যারা অনেকে আমার জানতেন যে আমার শরীরে বড় বড় ইয়া ছিল, লাইপোমা টিউমারের মতো দেখাতো, কিন্তু আসলে এগুলো তেল ছিল। আলহামদুলিল্লাহ আজকে এই যে আমার এই হাতে যে ছিল, বিশেষ করে শফিক ভাই তারা যা বা আরও কয়েকজন আছেন যারা নাকি জানতেন, ও মানে আমার অনেক বন্ধু বান্ধব ছিল যারা জানতো আমার হাতে বা শরীরে আরও বড় বড় এরকম টিউমারের মতো ছিল, এই যে এখনও আছে কিছু। তবে আজকে প্রথমত একটা কেটেছি, দেখেন একটা ওজন হয়ে যাবে একশো গ্রামের মতো। এই যে ডান হাতে যেটা ছিল সবচেয়ে বড়, সেটা আজকে কেটেছি। এটা আজকে আপনাদেরকে দেখাবো আসলে এটার ভেতরে কি ছিল, সেটা আমি দেখার জন্য আমি এটা নিয়ে আসলাম।
আমি আসলে কৌতূহলী হয়ে অবশ্য এগারো বছর আরে আগে ঢাকা একটা ম্যাডাম ডাক্তার তিনি বলেছিলেন যে এগুলো নাকি ভেতরে তেল, তো সেই জন্যই আজকে এটা আমি কাটার পরে নিয়ে আসলাম, দেখি আসলে ভেতরে কি আছে, মূলত কি ভেতরে সেটাই দেখার জন্য। আসলে এই যে শুধু তেল, তেল ছাড়া অন্য কিছুই না, কিন্তু এগুলো আসলে অস্থির বিরক্ত লাগে, সেজন্য আমি এগুলো কেটে ফেলেছি। একেবারে অবিকল তেল, এই তেলের খণ্ড, গরুর যেরকম তেল হয় ঠিক তেমনি তেলগুলো যে এখানে এই দেখেন একটা কত বড় হয়েছে, যেটা এই হাতে ছিল। আমি কয়েক দফা এই যে কাটতেছি, কেটে আসলে দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে যারা নাকি আমাদের ওমানের বন্ধু বান্ধব আছেন তারা হয়তো এই ব্যাপারে অনেকেই জানেন, কারণ আমি ওমান থাকতে আমার এগুলো কিন্তু বেশ ছিল, সবাই দেখছে, শফিক ভাই, রনি ভাই, তারপরে আরও অনেকেই আছেন। এই যে দেখেন শুধু তেলের খণ্ডগুলো এই এক জায়গা থেকেই এই যে তিনটা বের করা হয়েছে। প্রথমত বড়টা, তারপরে এটার পাশেই ছিল একটা, যার একটা ছোট হওয়া শুরু করেছিল, এই তিনটা এক জায়গা থেকে বের করেছে। এই যে আমার এই ডান হাত থেকে এখান থেকে বের করা হয়েছে, আর বাম হাতে এটা একটা কাটা ফুটেছিল, এই কাটা থেকে সেটাও এরকম এই তেলের মতো একটা খণ্ড হয়ে গেছিল। যাক, সেটা অন্য ব্যাপার। আচ্ছা যাই হোক, এটার নাম হলো লাইপোমা। এই লাইপোমা আসলে আমি এটা পনেরো বছর যাবত আমি এটাকে বিভিন্ন যা যে যে কথাই বলছে সেটাই চিকিৎসা করেছি। আমি ওমানে আয়ুর্বেদিক চিকিৎসা করেছিলাম, তারপরে আমার শরীরেরও এরকম অবস্থা দেখা দিয়েছে, শরীরে পচন ধরে গিয়েছিল। এবং বাংলাদেশে আমি বহু চিকিৎসা করেছি, হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক বিভিন্ন চিকিৎসা করেছি, কিন্তু কোনো চিকিৎসা আমার কাজ হয় নাই, কোনো চিকিৎসায় আমার কাজ হয় নাই। তারপরে এক বছর আগে আমি এটা দেখেছি ফেসবুকে, অ্যাড অ্যাড দেখেছি যে এটা নাকি লাইপোমা হয়েছে, লাইপোমা ক্রিম, লাইপোমা ক্রিম দিলে ভালো হয়ে যায়। আমি সেখান থেকে অনলাইনে অর্ডার করে আমি হাজার হাজার টাকা নষ্ট করেছি লাইপোমা ক্রিম কিনি, কিন্তু কোনো কাজই হয় নাই। অবশেষে আজকে এই যেটা কাটলাম, এই যে তেল, একেবারে শুধু তেল, এই যে এখন ব্লেড দিয়ে আমি কাটতেছি, শুধু যে তেল বের হচ্ছে, একেবারেই তেল, শুধু তেলের খণ্ড। এই যে গরু গরু জব করলে আপনারা যারা দেখেন যে তেলের তেল হয় প্রচণ্ড, ব্রয়লার খাবার খাইলেই গরুকে যখন ব্রয়লার মুরগির খাবার খাওয়ায় তখন যেরকম তেল হয় ঠিক তেমনি তেল হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল হয়েছে, সফল হয়েছে। এখন দোয়া করবেন যদি সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলেই শেষ। আল্লাহ হাফেজ।